আমি আপনাকে একটা বিষয় খুব জানাচ্ছি যে আপনি জানেন যে আমাদের মিডিয়াগুলো দীর্ঘ ১৫ বৎসর ওরা বিগত সরকার যেভাবে চেয়েছে ওদের পলিসি মতো, কিংবা ওরা যেভাবে সন্তুষ্ট হয় বাংলা কথায়, কিংবা ওরা যেভাবে মানে ব্যক্তি, এটাকে আমি বাংলায় ব্যক্তি পূজা বলি, যে ব্র্যান্ডিং করা, যে ঠিক আছে উনি ভালো, উনি এটা করছে, উনি এটা করছে, উনি এটা করছে। এই বিষয়টা এখন আর নাই। এখন চিফ অ্যাডভাইজার যাচ্ছে, উনি একটা বিষয় পজিটিভ। এখন ঢাকার যে গণমাধ্যমগুলো, আপনি যেটা বলছিলেন যে কিভাবে গণমাধ্যমগুলো প্রচার করছে কিনা, গণমাধ্যমগুলো ওইভাবে প্রচার করছে না। আগের সরকার যখন দেশের বাইরে যেত, যাওয়ার আগে এবং যাওয়ার পরে গণমাধ্যমগুলো এই বিষয়টা ব্যাপক প্রচার করত। কিন্তু এখন গণমাধ্যমগুলো এভাবে প্রচার করছে না। কেন করছে না আমি ঠিক জানি না, কিংবা তারা হয়তো বুঝতে পারছে না যে এখন এই ওনার যে জাতিসংঘের সফরটা, উনি মাত্র ৭ জন নিয়ে যাচ্ছেন, সরকারের টাকা সাশ্রয় হচ্ছে, ঠিক আছে। এবং আমি এটা অ্যাপ্রিসিয়েট করি। কারণটা হলো কি, উনি নিজে একজন সারা পৃথিবীর খ্যাতিমান পুরুষ, ওনার ২০০ জন নিয়ে যাওয়ার কোনো দরকারও নাই আমি মনে করি আর কি। ঠিক আছে, উনি একাই যথেষ্ট। তারপরে উনি আরেকটা বিষয় আপনি জানেন কিনা, এটা আমাদের মিডিয়াগুলো প্রচার করে না, কিংবা ওইভাবে করছে না। উনি কিন্তু আমাদের একটা কমার্শিয়াল ফ্লাইট, যেটা নিয়মিত ফ্লাইট বিমান যেটা যায়, ওটা যাচ্ছে। উনি কিন্তু কোনো বিশেষ বিমান নিয়ে যাচ্ছে না, যে এটা উনি যাচ্ছে, ওনার লোকবল যাচ্ছে, ওই বিমানটা আর কেউ যাবে না। উনি কিন্তু সাধারণ যাত্রীদের সাথে যাচ্ছেন এবং সাধারণ টিকিট কেটে যাচ্ছেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমরা যত কথাই বলি না কেন, যে এই ছোট এই অনেকে মনে হবে যেটা একটা ছোট বিষয় না, ছোট বিষয় না, এটা গুরুত্বপূর্ণ বিষয়। উনি
না, না, বিশাল, বিশাল অঙ্কের সাশ্রয় হচ্ছে এখানে, বিশাল অঙ্কের।
হ্যাঁ, বিশাল অঙ্কের সাশ্রয়।
ইয়েস।
আরেকটা বিষয় হলো যে এটা হলো সারা পৃথিবী জানবে যে ডক্টর প্রফেসর ইউনূস আসছে, উনি নিজে আসছে, ওনার একটা সাপোর্টিং লোক থাকতে হয় একটু কথা বলার জন্য, একটা ইনফরমেশন দেওয়ার জন্য, বক্তৃতার বিষয়গুলো।
না, না, প্রধানমন্ত্রীর অফিস যাচ্ছে, অফিসের সাথে তো কিছু যাবেই।
হ্যাঁ, কিন্তু উনি ওনার মতো করে উনি খুবই একটা খুবই ডিসিশন, ভেরি গুড ডিসিশন যে উনি স্বল্প পরিসরে যাচ্ছেন এবং উনি দ্রুত ফিরে আসবেন। কিন্তু উনি কিন্তু অনেকদিন থাকবেন না। উনি ২৩ তারিখ যাবেন, ২৭ তারিখ ঢাকায় ব্যাক করবেন এবং ঢাকায় প্রচুর।
উনি আসবেন ৩ দিনের জন্য এবং ৩ দিনে বাকি ২ দিন কেটে দেওয়ার জন্য স্কেজুল গুলা কিন্তু ভেরি টাইট সিচুয়েশনে পড়েছেন পিআর বা এমবাসি, তারা বলছিলেন। ওই বাকি ২ দিন যে আসবেন না, পরে আসছেন, সেই স্কেজুল গুলো তো সেট ছিল আগে। এগুলা সব জায়গায় ঢুকাতে গিয়ে তারা হিমশিম খাচ্ছে।